কই গো, কি করো?
এই তো বন বাসি।
যাই রিক্সা যাই গাড়ি গিয়ে দেই কটা টিপ টুপ বার্তারিনি।
যাও, হ্যাঁ।
বাজার সদাই করে আনমুনি।
যাও, যাও, যাও।
তো ওই যে কুদ্দুস ভাইয়ের বউ আছে না, যে ওর সাথে মনে হয় পরকীয়া করে। অনেক অনেক দিন দেখছি বেটারা আসে, আইয়ে রিক্সা আমার রুমের ভিতরে। তার কাছে কইতে হইব এটা। এটা কইতে হইব তার কাছে খুললে। চল।
আমার বউটারে সন্দেহ লাগে, আমার বউটা কি পরকিয়া করে, মানুষের তো শুনি। যাক। আরে ছোট ভাই, কি অবস্থা?
ভাই, দেখলাম তোমাকে বাড়ির মানুষ রিক্সা থামাই এনতে তোমাকে বার হয়ে গেছে দেখছি। আমি অনেকক্ষণ খাড়াই রইছি, মনে হয় তোমার পরকীয়া করে কারোর সাথে। একটা
আমি একবারে তো শুনছি।
কি কস?
হ্যাঁ ভাই।
আমি একজনের তো শুনছি।
এ ভাই, এই জায়গায় আমি খাড়াই রয়েছি অনেকক্ষণ, তারপর দেখি ভাই যায় না।
আমারও কয়দিন ধরে সন্দেহ হইতেছে তার ভাবির উপর। তাহলে একটু তোরা নজর টজর রাখিস।
আচ্ছা ভাই, আচ্ছা, দেখলে জানাবো ভাই।
আচ্ছা, ঠিক আছে।
মোবাইলে, মোবাইলে।
আচ্ছা।
ও বাবা, যাবো, যাবো। নেবেন? 2 নম্বর গলি। ভাড়া কত?
40 টাকা।
এই মিয়া, আমি তো কাইলে গেছি 20 টাকা, আপনি 40 টাকা।
30 টাকা যাইবেন?
ভাই, চলেন যাই। ভাই, ভালো মতন নিয়ে নামাই দেন।
ভাই এত কষ্ট করে রিক্সা চালায় আর ভাবি এই পরকীয়া করে। আজকে আসলেই ধরাই দেবো। আজকে আমরা চল এই জায়গায় বসে। আজকে আইলেই ধরাই দেবো।
কই গো, আমি তো বাজার করে দিলাম, ওটি রান্ধো, রান্দা খাইও, আমি কাটতে গেলাম, এমনি তো আমার অনেক লেট হয়ে গেছে, খাও। আই, ভাবিরে অনেক দিন ধরে ফোন দেওয়া হয় না, আজকে দিয়ে ভাবির ফোন দিই, দিয়ে ভাবি কি কয়, ভাবির সাথে অনেক দিন ধরে হয় না। হ্যালো ভাবি।
হ্যালো। আজ দেওরানি।
ও, আমি তো অনেকদিন ধরে কথা হয় না, আজকে হঠাৎ ফোন দিলাম।
হ, তুমি কতদিন ধরে আমগো বাড়ি আও না? আমি
আমার বউর আর ভালো লাগে না। আপনার সাথে অনেক ভালো হইব, ঠিক আছে? আজকে খেলা হইবে ভাবি।
হ্যাঁ, হ্যাঁ, তোমার ভাই গেছে গাড়িতে। হ্যাঁ, তুমি আও, আও, আও। তুমি আইলে আমার কতটা শান্তি লাগে, তুমি বোঝো না। আও, আও, হ্যাঁ, হ্যাঁ। গেছে তোমার ভাই, শয়তান ভাই গেছে গাড়ি। হাওয়াই গাড়িতে গেছে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাখ।
চলেন। আচ্ছা, রাখি তাহলে। আজকে ভাবি রাজি হয়ে গেছে গা, আজকে খেলা হবে। এত খবর লাগতেছে আমার, কেমন করে আমি পাবো? হ্যাঁ, ভাবি কাজে যাই, একটু আগে ভাবির সাথে দেখা করে।
মেয়া যাবেন টিভি গেট।
আজকে যে আমি ভাবি গো বাসার সামনে যে আমি টিপ নিয়ে আইলাম আমি, তখন তো ভাবির সাথে আমার দেখা করতে হয়। যাই, ওটাই ভালো হইব, আমি দেখা করে আইগা ভাবির সাথে তো যাই, আমার খালি খুশি খুশি লাগতেছে। যা করি। ভাবির সাথে আজকে টাংকি মারবো, আজকে টাংকি যদি না মারবার পারি, রিক্সা চালাতাম না।
এই দিনটা তো এই লোকটাই আছিল। হ্যাঁ, বাইকে, এই যে বাইরে বয় নিয়ে যান।
নিয়েছি। ওই ভাবি! রে দেওরা ভাবি!
তুমি আইছো?
ও মুই আইছি।
গো।
কই গেছে?
না।
ভাই কম গেছে। চলে।
একটা যাত্রী নাই, আবার মাইনষের তো শুনি এইসব কথা, ভাল লাগে? গাড়িটাইও মনে বয় না, আজকে একটা যাত্রীও নাই।
কি হয়েছে, কি হয়েছে, ছোট ভাই?
ওই হেলিস্টওয়ালা আইছে আবার ভাই।
কোনটা?
ওই যে হেলিস্টওয়ালা এক বাজে না আসছে ভাই।
চালু, চালু, চালু। আজকে হালার আইসে দেখি, কোন হালা আজকে পাইছি আর খাইছি আজকে। গেছে রে?
না, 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 ভাই, আসো, আসো, আসো।
চালু।
আমার সোনার ময়না পখি কোন দেশেতে গেল রে? আমারে ফাঁকি রে ও সোনার ময়না পখি কোন দেশে? ওয়াকি, তুমি দৌড় মার লাগে, হাই?
কিছু চাইয়ে দেও।
কি রে? আরে সমস্যা নাই, এটা আমার। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই, ভাই, সালাম। কি হইছে ভাই? ভাই, কি হইছে ভাই? ভাই, আপনি না দেখা করবার আইছিলাম ভাই। Oh my God, oh my God.
আমার আজকে খবর আছে। যাইছে কিনা জানেন ভাই।